আসসালামু আলাইকুম সবাইকে, Olympiad Academy র আজকের ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের topic Diophantine equation. Diophantine equation আসলে এক ধরনের বিশেষ সমীকরণ, যেটা নর্মাল সমীকরণের মতো নয়। ধরো আমাদের যদি দেওয়া থাকতো এক্স প্লাস ওয়াই সমান ষোলো, তখন কিন্তু আমরা অনেক কিছু বলতে পারতাম। তখন কিন্তু আমরা বলতাম যে এক্স এর মান টু হতে পারে, ওয়াই এর মান ফোরটিন হতে পারে, আবার এক্স এর মান ফাইভ হইতে পারে, ওয়াই এর মান ইলেভেন হতে পারে, এক্স এর মান পয়েন্ট ফাইভ হতে পারে, ওয়াই এর মান eleven point fifteen point five হইতে পারে, এক্স এর মান মাইনাস টেন হলে ওয়াই এর মান মাইনাস টোয়েন্টি সিক্স হতে পারে, টোয়েন্টি সিক্স হতে পারে। তো এখানে এক্স আর ওয়াই এর আসলে অনেক সংখ্যক, বলতে গেলে অসীম সংখ্যক ভ্যালু থাকে, অসীম সংখ্যক ভ্যালু থাকে। কিন্তু দেখো ওইগুলো কিন্তু একটা অনেক মানে সব অনেক কিছুর জন্যই বেসিক্যালি এক্স আর ওয়াই যে কোনো একটা ভ্যালুর জন্যই ওয়াই এর একটা ভ্যালু করেসপন্ডিং ভ্যালু পাওয়া যাচ্ছিল। তো আমি আসলে এরকম ইকুয়েশনগুলো চাই না। এরকম ইকুয়েশনগুলো দুটা এরকম ইকুয়েশন সলভের জন্য আমাদের দুটো ইকুয়েশনের দরকার হয়। তো এক্স মাইনাস ওয়াই সমান যদি আমাদের আর দেওয়া থাকতো, তাহলে আমি দুটো ইকুয়েশন থেকে তখন হলো আমি এক্স আর ওয়াই এর একটা নির্দিষ্ট ভ্যালু বের করতে পারতাম। বা ধরো আমাদের যদি এই ইকুয়েশনটা দেওয়া থাকতো, এখান থেকে আমাদের যদি এক্স আর ওয়াই ভ্যালু বলতে পারতো, আমরা কিন্তু এক্স এর যে কোনো ভ্যালুর জন্যই ওয়াই এর একটা করেসপন্ডিং ভ্যালু পাচ্ছিলাম। এক্স পয়েন্ট ফাইভ হলে ওয়াই এত, এক্স পয়েন্ট নাইন হলে ওয়াই এত, এরকম পয়েন্ট পাচ্ছিলাম, অসীম সংখ্যক পয়েন্ট পাচ্ছিলাম। তো Diophantine Equations আমাদের কি করে? Diophantine Equations আমাদের একটা এরকম একাধিক চলক বিশিষ্ট সমীকরণ ধরা দেয়। কিন্তু মজার ব্যাপার হলো Diophantine Equations এর ক্ষেত্রে স্পেশাল কিছু শর্ত দেওয়া থাকে, শর্তগুলো কাজে লাগায়ে আমরা এগুলো একদম নির্দিষ্ট সলিউশন পেয়ে থাকি। যেমন আমি যদি বলি যে এই প্রবলেমটার ক্ষেত্রে যদি বলতাম যে এক্স ওয়াই ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই কন্ডিশনটা যদি আমি দিয়ে দিতাম, সেই কন্ডিশনটা দিয়ে দিলে কিন্তু এক্স আর ওয়াই এর অসংখ্য ভ্যালু থাকতো না। তখন দেখো, তখন জাস্ট ষোলো এর গুণনীয়কগুলোর জোড়াগুলো হতো এক গুণন ষোলো, দুই গুণন আট, তিন দিয়ে তো যায় না, তো চার গুণন চার। তো এক্স আর ওয়াই এর ভ্যালু আসলে ঘুরে ফিরে তখন ওয়ান ষোলো, টু আট, চার চার, ষোলো ওয়ান আর এইট টু এর মধ্যে সীমাবদ্ধ থাকতো, কারণ এর বাইরে পূর্ণসাংখ্যিক সলিউশন এটা নাই, ধনাত্মক পূর্ণসাংখ্যিক সলিউশন এটা নাই। তো এই যে আমরা নির্দিষ্ট একটা শর্ত দেওয়ার মাধ্যমে একটা অসীম সংখ্যক সলিউশনের সমাধান, একটা অসীম সংখ্যক সলিউশনের সমীকরণকে একদম নির্দিষ্ট কিছু সলিউশনে নিয়ে আসলাম। এই যে শর্তযুক্ত যে ইকুয়েশনগুলো, এই ইকুয়েশনগুলোকে আমরা বলবো Diophantine Equations. Diophantine Equations এর ক্ষেত্রে একাধিক পরিমাণে একের অধিক চলক থাকবে, তবে একের অধিক সমীকরণ দেওয়া নাও থাকতে পারে। তো এগুলো সলভের ক্ষেত্রে আমাদের কিছু ট্রিক্স অ্যান্ড টিপসের প্রয়োজন হয়ে থাকে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। যেমন একটা হতে পারে পেয়ারিটি, একটা হতে পারে প্রাইম নাম্বার নিয়ে কাজ করা, একটা হতে পারে যে বিভিন্ন উৎপাদকে বিশ্লেষণ বা ফ্যাক্টরিং, আরও হতে পারে কি, আরও হতে পারে আমি যদি অসমতা নিয়ে কাজ করি তখন সেটা। এর বাইরে মডুলার অ্যারিথমেটিক নামে একটা জিনিস আমরা দেখবো পরবর্তীতে, সেটা ইউজ করে করা যায়। তো এই যে জিনিসগুলো কাজে লাগে আমরা বিভিন্ন Diophantine Equations সলভ করবো, এই ট্রিকগুলো আজকে আমাদের ক্লাসে মূল উপযুক্ত। তো আমরা যদি পরে আমরা যদি কিছু প্রবলেম দেখা শুরু করি, প্রবলেম দিয়ে শুরু করি। আচ্ছা, পি ওয়ান কি বলে দেওয়া আছে যে দুটি মৌলিক সংখ্যার যোগফল সিক্সটি থ্রি, সংখ্যাদ্বয় কি কি। এখন তোমরা অনেক ক্ষেত্রে আসলে গেস করে এটা উত্তরটা বলতে পারবা, তবে গেস করে যেটা বলা যায় না যে এটা ছাড়াও অন্য কোনো উত্তর তো থাকতেও পারে, তাই না? তো সেটা যে নাই সেটা গ্যারান্টি কি? সেটার জন্য আমাদের প্রথম যে টপিকটা পেয়ারিটি, সেই জিনিসটা জানা সম্পর্কে দরকার। চলো আমরা পেয়ারিটি নিয়ে কিছুটা আলোচনা করি। পেয়ারিটি, পেয়ারিটি কি? পেয়ারিটি হলো জোড় আর বিজোড়, বুঝছো? আমরা তো জানি যে জোড় পূর্ণ সংখ্যাগুলোকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো জোড় আর একটা হলো বিজোড়। এই জোড় আর বিজোড় নিয়ে যে কাজগুলো করি সেগুলো হলো পেয়ারিটির অন্তর্ভুক্ত। দেখো জোড় আর বিজোড়ের কিছু কিছু স্পেশাল ভূমিকা আছে। যেমন আমরা যখন যোগ করতে যাই বা বিয়োগ করতে যাই তখন জোড় আর বিজোড়ে কিছু কিছু স্পেশাল ফর্মুলা বা স্পেশাল বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। যেমন ধরো একটা জোড় সংখ্যার সাথে যদি একটা জোড় সংখ্যা যোগ করি সেটা একটা জোড় আসে। আবার যদি আমি একটা জোড়ের সাথে একটা বিজোড় যোগ সরি বিজোড়ের সাথে যদি আমি একটা বিজোড় যোগ করি সেক্ষেত্রেও জোড় আসে। কিন্তু আমি যদি একটা জোড়ের সাথে একটা বিজোড় যোগ করি তখন কিন্তু আমার বিজোড় আসতেছে। অর্থাৎ বিজোড় যোগ জোড়, একমাত্র এই কন্ডিশনে আসলে বিজোড়টা আসা সম্ভব।
আবার গুণের ক্ষেত্রে দেখো, আমি যখন একটা জোড় সংখ্যাকে একটা জোড় সংখ্যা দিয়ে গুণ করতেছি সেটা একটা জোড় আসে। আমি যখন একটা বিজোড় সংখ্যাকে একটা জোড় সংখ্যা দিয়ে গুণ করতেছি সেটাও একটা জোড় সংখ্যা আসে। কিন্তু আমি যখন একটা বিজোড় সংখ্যাকে আরেকটা বিজোড় সংখ্যা দিয়ে গুণ করতেছি সেটা কিন্তু আসতেছে বিজোড়। তাহলে গুণের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, বিজোড়কে আমি যদি বিজোড় দিয়ে গুণ করি শুধুমাত্র সেক্ষেত্রে বিজোড় পাওয়া যায়। একমাত্র এই মানে গুণ এবং যোগের ক্ষেত্রে এই যে স্পেশাল বৈশিষ্ট্য, এটা আমাদের সামনে কাজে লাগবে। তো দেখো এই প্রবলেমটা যদি আমি চিন্তা করি, এখানে দেখো বলেছে কি যে দুটি মৌলিক সংখ্যা, দুটি সংখ্যার যোগফল, মৌলিকটা পরে আসি, তেষট্টি। তাহলে তেষট্টি তো একটা বিজোড় সংখ্যা, তাহলে একটা বিজোড় সংখ্যার যোগফল আসলে জোড় কখন হয় বলো তো? না, বিজোড় সংখ্যা মানে একটা বিজোড় সংখ্যা যোগফল কখন পাওয়া যায়? দেখো আমাদের এখানে কিন্তু দেখছি যে বিজোড় সংখ্যা যোগফল হিসেবে আসা সম্ভব শুধুমাত্র একটা কেসে, যে একটা বিজোড় একটা জোড়। তাহলে এই যে দুটি সংখ্যা আছে, এই দুটির মধ্যে একটা নিশ্চয়ই জোড় হবে আর একটা হবে বিজোড়, কারণ জোড় আর বিজোড়ের যোগফলই শুধুমাত্র বিজোড় হওয়া সম্ভব। এখন তারপরে দেখো, তারপরে এখানে বলেছে যে এটা মৌলিক। এখন মৌলিক সংখ্যার বিষয়ে আবার কি আমরা জানি যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো দুই, একমাত্র জোড় হলো দুই, বাকি সব কিন্তু বিজোড়। তো দেখো এখানে মজার বিষয় দেখো, দুটা সংখ্যা যোগফল একটা বিজোড় সংখ্যা আছে, তার মানে একটা অবশ্যই জোড় হবে। এবং আমি জানি যে জোড় মৌলিক সংখ্যা কেবলমাত্র একটাই সম্ভব, সেটা হলো দুই। তাহলে এই দুটো সংখ্যার মধ্যে একটা নিশ্চয়ই দুই হবে, তাহলে আরেকটা কি হবে, আরেকটা আমাদের বাদ দিলে হয়ে যায়, সেটা হলো একষট্টি হবে। তো এটা খুব একটা বেসিক প্রবলেম, একটা Diophantine Equation প্রাইম নাম্বার কিভাবে কাজে লাগতে পারে তার একটা উদাহরণ ছিল এটা জাস্ট। তো চলো আমরা পরে আরো ভালো একটা প্রবলেম নিয়ে ট্রাই করি। দেখো এটা আমাদের প্রবলেম টু। দেখো আমাদের একটা এন এর কথা বলা হয়েছে, এমন একটা এন, হ্যাঁ, এমন সকল এন নির্ণয় করো যাতে four n minus three, three n minus four এবং ফাইভ এন মাইনাস থ্রি এরা প্রত্যেকেই মৌলিক সংখ্যা হয়।
এমন এমন তোমাকে এন বের করতে হবে। আচ্ছা, এখানে আমরা দেখো খুব সুন্দর করে পেয়ারিটি আইডিয়াটা নিয়ে আসতে পারি। আমাদের এন নির্ণয় করতে বলছে, আর একটু বলে দেওয়া দরকার ছিল, এমন সকল ধনাত্মক পূর্ণ ধনাত্মক পূর্ণসাংখ্যিক এন নির্ণয় করো যাদের জন্য এটা হয়। এটা না বললেও চলতো, তারপর বলে দিলাম। দেখো এন এর কথা যেটা বললাম, এন কিন্তু দুই রকমের হতে পারে। একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাই দুই রকম হতে পারে, হয় এন জোড় হতে পারে অথবা এন বিজোড় হতে পারে। তো চলো আমরা এটাকে দুটাকে ভাগ করে নিয়ে কাজ করি। আচ্ছা, ভাগ করে নিয়ে কাজ করার আগে বলি, তোমরা যারা যারা এই প্রবলেমটা নিয়ে এখনো ইন্টারেস্টেড, মানে ইন্টারেস্টেড থাকবা, তোমরা প্রথমে যে কোনো একটা প্রবলেম পেলে প্রবলেমটা আগে ট্রাই করবা, বুঝছো? কারণ প্রবলেম ট্রাই না করলে আসলে প্রবলেমটা সম্পর্কে অনেক আইডিয়া বোঝা যায় না। তো চলো এন জোড় হলে কি হবে সেটা নিয়ে শুরু করি। দেখো এন যদি জোড় হয় তাহলে ফোর এন এটাও একটা জোড় হবে, জোড় থেকে একটা বিজোড় সংখ্যা বাদ দিলে সেটা একটা বিজোড় সংখ্যাই হবে। আবার ফাইভ এন মাইনাস থ্রি, এটার কথাও একটু ভাবি। দেখো ফাইভ এন একটা জোড় সংখ্যা, জোড় থেকে একটা বিজোড় বাদ দিচ্ছি তাহলে এটাও বিজোড়, কিন্তু থ্রি এন থ্রি এন কিন্তু একটা জোড় সংখ্যা হবে। থ্রি এন থেকে যখন একটা জোড় সংখ্যা বাদ দিচ্ছ, জোড় থেকে জোড় বাদ দিলে কিন্তু জোড় আসে, এটা মাথায় রাখো। আবার এই পাশে দেখো ফোর এন মাইনাস থ্রি, এটা একটা বিজোড় সংখ্যায় আসে, কারণ ফোর এন তো একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা থেকে বিজোড় সংখ্যা বাদ দিলে বিজোড়ই আসে। তারপর থ্রি এন মাইনাস ফোর এর কথা যদি তুমি ভাবো, এন যেহেতু বিজোড় তাহলে থ্রি এন হবে বিজোড়, বিজোড় থেকে একটা তুমি জোড় সংখ্যা বাদ দিচ্ছ তাহলে এটাও বিজোড় হবে। কিন্তু five n five n minus three, এক্ষেত্রে দেখো ফাইভ এন হলো বিজোড়, বিজোড় থেকে বিজোড় বাদ দিচ্ছ তাহলে এটা কিন্তু জোড় হবে। এখন আমাদের প্রবলেমের সেকেন্ড পার্টে আসো। আমাদের প্রবলেমে বলেছে কি যে four n minus three, three n minus four আর ফাইভ এন মাইনাস থ্রি প্রত্যেকটাই মৌলিক সংখ্যা। এখন আমি কি জানি একমাত্র মৌলিক সংখ্যা যেটা জোড় সেটা কি টু না? তাহলে এখানে থ্রি এন মাইনাস ফোর যদি জোড় হয় তাহলে থ্রি এন মাইনাস ফোর সমান কত হতে হবে? যেহেতু থ্রি এন মাইনাস ফোর মৌলিক বলে দিয়েছে, তাহলে এক্ষেত্রে থ্রি এন মাইনাস ফোর হবে টু এর সমান। তো সেখান থেকে কিন্তু আমরা বলতে পারবো যে এন আসবে টু এর সমান। এটা তো গেল জোড়ের কেসটা। এখন এন যদি বিজোড় হতো তাহলে দেখো কি হতো, ফাইভ এন মাইনাস থ্রি এটা হতো জোড়, তাহলে এটা হতো দুই এর সমান, তাহলে এন এক্ষেত্রে কি হতো, এন এক্ষেত্রে হয়তো ওয়ান। এখন তোমাদের মনে হতে পারে দুটাই অ্যান্সার, কিন্তু এন যদি ওয়ান এখানে বসাও, এই ইকুয়েশনে বসাও, দেখবো যে এন এখানে বসালে ওয়ান বসালে এটা আসে হলো Minus one. তো মাইনাস ওয়ান নিয়ে তো আমাদের আসলে কাজ হয় না, তো তাই এটা আসলে ভ্যালিড কোনো অ্যান্সার হবে না, এটা আসলে একটা ইনভ্যালিড অ্যান্সার। তো এক্ষেত্রে একমাত্র সঠিক উত্তর তাহলে যে এনটা হবে সেটা হলো টু। প্রাইম নাম্বার নিয়ে কাজ করার আরেকটা সুন্দর প্রবলেম তোমাদের আমি এক্সারসাইজ হিসেবে দিচ্ছি, তোমরা এটা ট্রাই করতে পারো। আচ্ছা, আমাদের কি কি বলে দেওয়া আছে, আমাদের এই প্রবলেমের জন্য কিছু কিছু জিনিস বলে দিয়েছে। যেমন ধরে নাও N one N two dot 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 N K, এরকম কে এটার সংখ্যা আছে, এরা প্রত্যেকে ধনাত্মক বিজোড় সংখ্যা। আবার আরেকটা জিনিস কি বলা আছে, এই যে কেটা দেখতেছো, কে হলো আবার জোড়, অর্থাৎ সোজা বাংলায় আমাদের কে জোড় সংখ্যক বিজোড় সংখ্যা দেওয়া আছে, সহজ করে যদি আমি বলি। এখন সমান হয়েছে ওয়ান, এমন সকল এরকম হয়েছে। ধরো আমাদের প্রশ্ন হলো এমন সকল N one N two N three dot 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 N K বের করো। এটা একটা খুব ক্লাসিক একটা পেয়ারিটি প্রবলেম বা জোড় বিজোড়ের প্রবলেম। তোমরা যারা একটু মোটামুটি Math Olympiad অলিম্পিয়াড অভ্যস্ত তারা হয়তো এই প্রবলেম দেখেছো, কিন্তু আমি বলবো যে এই প্রবলেমটা তাও একটু সুন্দর করে ট্রাই করতে সবাই, কারণ এই প্রবলেমটা ট্রাই করলে তুমি অনেক কিছু সম্পর্কে আইডিয়া পাবা, যে প্রবলেমগুলো মানে যেটা হয়তো তোমাকে পেয়ারিটি সংক্রান্ত প্রশ্নগুলো সমাধান করতে আরো সুবিধা করবে। তো আমরা আমাদের পেয়ারিটি টপিকটা যদি হয়ে যায় তাহলে আমরা পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ ট্রিকের দিকে যাব, সেটা হলো ফ্যাক্টরাইজেশন। এটা যদি বাংলায় আমরা সহজ করে বলি তাহলে হলো উৎপাদকে বিশ্লেষণ।
আমরা কিছুক্ষণ আগে একটা প্রবলেম দেখেছিলাম যে এক্স আর ওয়াই সমান পঁয়তাল্লিশ হলে কি হয়, এটা দেখেছিলাম আমরা যে ধরো এক্স ওয়াই সমান পঁয়তাল্লিশ হচ্ছে, তাহলে এক্স আর ওয়াই এর কি কি ভ্যালুর জন্য এটা সলিড হয় সেটা দেখছিলাম। তখন আমরা দেখেছিলাম যে আমাদের কিন্তু পঁয়তাল্লিশকে ফ্যাক্টরাইজ করতে হয়েছিল, তাই না? পঁয়তাল্লিশকে ফ্যাক্টরাইজ করে আমরা যে জিনিসগুলো পাইছিলাম সেখান থেকে আমরা বলতে পারছিলাম যে আচ্ছা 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 এটা মনে হয় এভাবে এভাবে হয়। তো এক্ষেত্রেও আমরা একইভাবে কিছু কিছু জিনিস বলতে পারবো। তো এক্ষেত্রে আমাদের এই পঁয়তাল্লিশকে ফ্যাক্টরাইজ করা যে খুব সুবিধার কাজে দিয়েছে, ঠিক তেমনি আমাদের কিন্তু দেখা যায় যে অনেকগুলো প্রবলেম সলভের ক্ষেত্রে ফ্যাক্টরাইজিং স্কিলটা অনেক কাজে লাগে। তো আমরা যদি ফ্যাক্টরাইজ করা নিয়ে একটু আরও কিছু ডিটেলস দেখতে চাই, তাহলে একটা প্রবলেম নিয়ে যদি আলাপ করি, ধরো আমাদের বলে দিয়েছে যে X Y sorry X plus Y into X minus Y minus four সমান সেভেন। এখন এইটা দেওয়া আছে, বলেছে যে এমন সকল এক্স আর ওয়াই বের করো, এক্স আর ওয়াই সমাধান করো। আমাদের তো মাথায় হাত, কারণ দুটা চলক দেওয়া একে, তার মধ্যে সমীকরণটা মিলতেছেও না। তো এটার ক্ষেত্রে দেখো মজার বিষয় হলো এখানে কিন্তু ফ্যাক্টরাইজ করলে অনেক কাজে দেয়। এখানে দেখো সাত কিন্তু একটা মৌলিক সংখ্যা, সাত কিন্তু একটা মৌলিক, তো একটা মৌলিক সংখ্যাকে আসলে একভাবে ফ্যাক্টরাইজ করা যায়, সেটা হলো ওয়ান ইন্টু সেভেন আকারে। এখন মজার ব্যাপার দেখো এক্স প্লাস ওয়াই আর X minus Y minus four এর মধ্যে এক্স আর ওয়াই যদি পজিটিভ হয় তাহলে অবভিয়াসলি এক্স প্লাস ওয়াই বড়, তাহলে এটা হবে কত, ওয়ান আর সাতের মধ্যে একটা হবে, এটা হবে সেভেন, আর X minus Y minus four এটা হবে ওয়ান। তাহলে এই দুটাই অপশন আমাদের। তখন আমরা এখান থেকে জাস্ট চেক করতে পারি এক্স মাইনাস ওয়াই তাহলে কত হবে ফাইভ, তাহলে এই যে এটা আর এটা এই দুটো সমাধান যদি করি আমরা, তখন আমরা কি পাবো, তখন আমরা এক্স পাবো ছয়, ওয়াই পাবো ওয়ান। তো দেখো ফ্যাক্টরাইজ করার কারণে কিন্তু একটা প্রবলেম অনেক সোজা হয়ে গেল। তো এরকম যদি আমরা ফ্যাক্টরাইজেশনের উপর আরো একটা প্রবলেম দেখি, ধরো এটা একটা প্রবলেম আকারে লিখি, আমাদের চার নম্বর প্রবলেম। আমাদের ধরো বলে দিয়েছে এক্স স্কোয়ার সমান twelve plus Y square, find X Y such that X R Y হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? তোমরা যারা প্রবলেমটা নতুন দেখতেছো তারা ট্রাই করো, এটা খুব একটা কঠিন প্রবলেম না। ট্রাই করা শেষ হলে তোমরা ভিডিওটা পুনরায় পজ করা থেকে চালু করে দেখতে পারবা। দেখো এখানে এক্স স্কোয়ার সমান টুয়েলভ প্লাস ওয়াই স্কোয়ার, এটাকে নর্মাল দৃষ্টিতে কোনোভাবে ফ্যাক্টরাইজ করা যায় না, কিন্তু তুমি যদি একটু চিন্তা করো, একটু টেকনিক কাজে লাগাও, তাহলে দেখো এক্স স্কোয়ারকে যদি তুমি এই পারে নিয়ে আসতা তাহলে এরকম পাইতা। সেখানে দেখো এটাকে কিন্তু ফ্যাক্টরাইজ করা যায় খুব ভালোভাবেই।
এটা সমান আসবে বারো। এখন দেখো বারোকে আবার কি কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যেতে পারে, এক ইন্টু বারো, দুই ইন্টু ছয়, তিন ইন্টু চার। এখন এক্স প্লাস ওয়াই যেহেতু বড়, তাহলে এগুলো নিচে বারো, ছয় বা চারের মধ্যে হবে। তো তুমি তখন আসলে তিনটা কেস পাবা। একটা কেসে কিরকম হবে, একটা কেসে এক্স প্লাস ওয়াই হবে বারো আর এক্স মাইনাস ওয়াই হবে এক। এখান থেকে তুমি যদি সলভ করো দেখবা যে এক্স একটা ভগ্নাংশ আছে, তো আমাদের তো এখানে এক্স আর ওয়াই ধনাত্মক পূর্ণ সংখ্যা বলছে, তো ভগ্নাংশ আমাদের চলবে না, তাই এই কেসটা গ্রহণযোগ্য না। তারপর আমি যদি দেখি যে এক্স প্লাস ওয়াই সমান ফোর আর এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, এখানেও আসলে এক্স আসে থ্রি পয়েন্ট ফাইভ, যেটা আসলে আমাদের গ্রহণযোগ্য না, এটাও বাদ। তাহলে আমাদের বাকি থাকে কি, বাকি থাকে একমাত্র এক্স সমান এক্স প্লাস ওয়াই সমান সিক্স আর এক্স মাইনাস ওয়াই সমান টু, এই অপশনটা। এবং এখান থেকে আমরা আসলে দেখতে পাই যে এক্স আর ওয়াই এটার যদি একটা জোড়া ভ্যালু সম্ভব সেটা হলো ফোর কমা টু। এক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা একটা খুব সুন্দর সলিউশন পেয়ে গেলাম আমরা ফ্যাক্টরাইজেশন করার মাধ্যমে। এখন সবসময় যে ফ্যাক্টরাইজেশন এত স্ট্রেট ফরওয়ার্ড হয় তা কিন্তু না, অনেক সময় ফ্যাক্টরাইজেশনের জন্য আমাদের খুঁজে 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 বের করতে হয় কীভাবে ফ্যাক্টরাইজ করা যেতে পারে, কীভাবে ইয়ে করতে হতে পারে। এক্ষেত্রে আমাদের মাঝে মধ্যে স্কোয়ার ফিল আপের দরকার হয়ে থাকে, কারণ স্কোয়ার ফিল আপ করলে আসলে দেখা যায় একটা ভালো একটা সুবিধাজনক অবস্থানে চলে আসা যায়। আমরা এক্ষেত্রে একটা স্পেশাল ফ্যাক্টরাইজিং স্কিলও অনেক সময় আমাদের খুব বেশি কাজে লাগে, সেটা নিয়ে আমরা যদি আলোচনা করি। ধরো আমরা যদি এই স্পেশাল ফ্যাক্টরাইজেশনটার কথা ভাবি, x square sorry x y plus x plus y plus one সমান জিরো অথবা x y minus x minus y plus one সমান জিরো, এই দুটো ফ্যাক্টরাইজেশনের কথা যদি আমি ভাবি, দেখো এটাকে প্রথমত ফ্যাক্টরাইজ করে x plus y into y plus one সমান জিরো আকারে লেখা যাবে, বা যে কোনো কিছু আকারে লেখা যাবে, এই পাশেরটা জিনিসটাকে না লিখি। আবার এটাকে কিন্তু ফ্যাক্টরাইজ করে লেখা যায় যে x minus one into y minus one. এটা আমাদের হেল্প করে কেন, দেখো এই ফ্যাক্টরাইজ করার কারণে আমরা তখন কিছু কিছু জিনিস নিয়ে কাজ করতে পারবো। তো যেমন দেখো আমি যদি একটা খুব ইনিশিয়াল একটা প্রবলেম দিয়ে যদি শুরু করি, হ্যাঁ ধরো আমাদের বলেছে যে পি ফাইভ, এটাও তোমরা নিজেরা ট্রাই করবা আগে, তারপর সলিউশন দেখবা, যে এক্স ওয়াই সমান x plus y plus plus three, এটা বলেছে বলেছে যে এক্স ওয়াই হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, হ্যাঁ তাহলে এমন সকল এক্স আর ওয়াই বের করো বের করো।
প্রথমেই তো তোমাদের আবার আগের মতো মাথায় হাত পড়তে পারে, কি কি অ্যান্সার আসতে পারে বুঝতে না পারো, কিন্তু দেখো এক্ষেত্রেও আমাদের এই একটা ফ্যাক্টরাইজেশন করাটা খুব কাজে লাগতে পারে। যেমন দেখো X Y plus X plus Y plus three এটা আছে, এটা না সরি এটা নাই আসলে, এক্স ওয়াই সমান X plus Y plus three আছে। আমি যদি এক্স আর ওয়াই কই পারে নিয়ে আসি তাহলে আসলে আসে এরকম X Y minus X minus Y সমান থ্রি। এখন দেখো আমাদের টেকনিকের মধ্যে ছিল যে X plus X Y minus X Y plus one, তো এই যে প্লাস ওয়ান এটা নাই, এই এক্সট্রা প্লাস ওয়ানটা আমি এখানে যোগ করে দিব, তাহলে কি হবে, তাহলে দেখো এখানে যদি আমি একটা প্লাস ওয়ান যোগ করি তাহলে এখানে একটা প্লাস ওয়ান যোগ হবে, তাহলে ওভারঅল আসবে যে এই জিনিসটা যখন ফ্যাক্টরাইজ করে ফেলা যাবে, মানে এই ফ্যাক্টরাইজেশনের পর এটা আসবে X minus one into Y minus one সমান ফোর। তখন কিন্তু আমি আবার আমার পুরোনো সিস্টেমে চলে যেতে পারি যে ফোরকে আসলে দুইভাবে ফ্যাক্টরাইজ করা যায়, আর হলো দুই কমা দুই। সেক্ষেত্রে যদি আমি প্রথমে এক্স মাইনাস ওয়ানকে ধরো তিনটা কেস আসে আসলে, প্রথম কেসে ধরো এক্স মাইনাস ওয়ান সমান ওয়ান আর ওয়াই মাইনাস ওয়ান সমান ফাইভ, এক্ষেত্রে সরি ফোর আসলে, এক্ষেত্রে এক্স আর ওয়াই এর একটা ভ্যালু আসে সেটা হলো টু কমা ফাইভ। আমি যদি এক্স মাইনাস ওয়ান সমান টু আর ওয়াই মাইনাস ওয়ান সমান টু ধরি তাহলে এক্স আর ওয়াই আরেক জোড়া ভ্যালু আসবে যেটা অ্যাকচুয়ালি থ্রি কমা থ্রি। আর আমি যদি এক্স আর ওয়াই এক্স এটাকে ধরো ধরলাম ফোর আর ওয়াই মাইনাস ওয়ানকে যদি আমি ধরলাম ওয়ান, তাহলে এক্ষেত্রে এক্স আর ওয়াই আরেক জোড়া ভ্যালু আসবে সেটা হলো two comma five, two comma five না ফাইভ কমা টু। তো এই যে তিন জোড়া ভ্যালু, এই তিন জোড়া ভ্যালুই আসলে এই সমীকরণটাকে সলভ করবে, আর কোনোটাকে সলভ করবে না। এটা আমরা আমাদের ফ্যাক্টরাইজেশন থেকে বুঝতে পারলাম।